Much as
Professor Doctor Mahbubullah, eminent economist and political analyst of our country, to deliver his speech. Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আলোচনা সভার সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই মহতী আলোচনা সভায় আমি একটা গভীর শূন্যতা অনুভব করছি। এই শূন্যতা হলো আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, জননন্দিত নেত্রী বেগম খালেদা জিয়া সশরীরে উপস্থিত নেই। তিনি কারারুদ্ধ হওয়ার আগে জাতিকে একটা ভিশন কর্মসূচি দিয়েছিলেন। সেই ভিশন কর্মসূচি ব্যাপকভাবে প্রচারিত না হলেও সুধী সমাজে যথেষ্টভাবে আলোড়ন সৃষ্টি করে। আজকে যে আমরা একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা নিয়ে কথা বলছি, সেখানে বেশ কিছু পয়েন্ট এই ভিশন টোয়েন্টি থার্টিতে ছিল। গত পরশু আমার সুযোগ হয়েছে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে ছটি কমিশন গঠন করেছে, সেই কমিশনগুলোর মধ্যে সংবিধান সংক্রান্ত যেই কমিশন, সেই কমিশনের কাছে আমার বক্তব্য হাজির করার। আমি দেখতে পাচ্ছি সেদিনও আমি কিন্তু একত্রিশ দফা পড়ে দেখিনি, কিন্তু আমি যা হাজির করেছি তার প্রায় সবগুলোই এই একত্রিশ দফার মধ্যে রয়েছে। আজকে বাংলাদেশের সমস্যাটা কি? সমস্যা হচ্ছে বিগত ফ্যাসিস্ট সরকার।